তাহিরপুরের বাদাঘাট বাজারে বিশাল কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে আমাদের সুনামগঞ্জ প্রতিনিধি আমির হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার বাদাঘাট বাজারে বাদাঘাট ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে উপজেলা কৃষক দলের আহ্বায়ক লুৎফর রহমানের সভাপতিত্বে শুক্রবার দুপুরে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি সহ সাধারণ সম্পাদক, সুনামগঞ্জ জেলা কৃষক দলের আহ্বায়ক, সুনামগঞ্জ জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য আনিসুল হক। সদস্য সচিব আবুল কালামের সঞ্চালনায় উপজেলা বিএনপি সাবেক সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা হারুন রশিদ, জেলা বিএনপি সাবেক মানবাধিকার বিষয়ক সম্পাদক রাকাব উদ্দিন, বাদাঘাট বাজার বণিক সমিতির সভাপতি নজরুল ইসলাম শিকদার, উপজেলা বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক AKM Naser উজ্জ্বল প্রমুখ বক্তব্য রাখেন। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারাদেশে 3 মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসাবে এ সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশকে কেন্দ্র করে ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে মিছিল নিয়ে সমাবেশে যোগ দেয় কৃষকদের নেতাকর্মীগণ।